পাকিস্তানের পরমাণু অস্ত্রকে এবার ছাপিয়ে গেল ভারত। কালকে সিপ্রির একটি রিপোর্ট প্রকাশিত হয়েছে, সেখানে দেখা যাচ্ছে শেষ 10 বছরে এই প্রথমবারের জন্য পাকিস্তানের নিউক্লিয়ার ওয়ারহেডসকে ছাপিয়ে গেল ভারতের নিউক্লিয়ার ওয়ারহেডস। কালকে রিপোর্টে কি বলা হয়েছে দেখুন, রিপোর্টে যাই বলা হোক, দক্ষিণ এশিয়ার পরিস্থিতি যেন ক্রমশ জটিল জায়গায় যেতে শুরু করেছে। একটি দেশকে ধ্বংস করার জন্য একটি নিউক্লিয়ার ওয়ারহেডসই কিন্তু যথেষ্ট। সেখানে ভারতের বিজ্ঞানীরা যে কৃতিত্বের সঙ্গে, যে মুন্সিয়ানার সঙ্গে পাকিস্তানের পরমাণুকে অন্তত সংখ্যার ভিত্তিতে ছাপিয়ে গেলেন, তা কিন্তু প্রশংসাযোগ্য, সাধুবাদ দিতেই হয়। এবং ভারত যে দক্ষিণ এশিয়ার পলিটিক্সে ক্রমশ এক গুরুত্বপূর্ণ মিডিয়াম হয়ে উঠছে, তা কিন্তু পরিষ্কার বোঝাই যায় কালকের এই রিপোর্টে। কালকের এই রিপোর্ট প্রকাশ করা হয়েছে স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের পক্ষ থেকে, অর্থাৎ ছোট শব্দে সিপ্রি। তারা কি করেন? তারা বিশ্বের প্রতিটি দেশের মিলিটারি অ্যাসেটকে নিয়ে সংখ্যাতত্ত্ব প্রকাশ করেন, বিভিন্ন ক্ষেত্রে সংখ্যাতত্ত্বের হিসাব নিকাশ রাখেন। এবং সেখানে পরিষ্কার দেখা যাচ্ছে নতুন বছরে 2025-এ যে রিপোর্ট প্রকাশ করা হয়েছে, সেখানে পারমাণবিক অস্ত্রের সংখ্যার নিরিখে তা কিন্তু অনেকটা ছাপিয়ে গেছে পাকিস্তানকে, অন্তত ভারতের যে হিসাব সেখানে। এর প্রধান সদর দপ্তর হলো সুইডেনে। এই স্টকহোম রিসার্চ ইনস্টিটিউটের এই যে তথ্য আমাদের সামনে এসেছে, তা তো পাকিস্তানের ঘুম ওড়াবে, এটা বাস্তব। তবে আন্তর্জাতিক ক্ষেত্রে ভারতের যে প্রভাব, মিলিটারি প্রভাব যে ক্রমশ অনেকটা বৃদ্ধি পাচ্ছে, তাও কিন্তু বোঝা যাচ্ছে এই রিপোর্টের ভিত্তিতে। আমি ছোট্ট একটা পার্ট, নিউক্লিয়ার পার্ট, সেই রিপোর্ট নিয়ে আজকে আপনাদের সঙ্গে আমি আলোচনা করব এবং সেই রিপোর্টে এমন কিছু গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে তা আপনাদের সকলে জানা উচিত বলে আমার ব্যক্তিগত অভিমত। কি বলা হয়েছে রিপোর্টে? দেখুন, রিপোর্টে বলা হয়েছে 2025-এ ভারতের কাছে টোটাল নিউক্লিয়ার ওয়ারহেডস এর সংখ্যা 180টি। 2024-এ কত ছিল? 172টি। অর্থাৎ এক বছরে 8টি নতুন নিউক্লিয়ার ওয়ারহেডস ভারতের মিলিটারি অ্যাসেটে সংযুক্ত হয়েছে, যা কিন্তু নজিরবিহীন একটা ধাপ অতিক্রম করা বলে অনেকে মনে করছেন। এক বছরে 8টা নতুন নিউক্লিয়ার ওয়ারহেডস সাম্প্রতিক সময় ভারতে কিন্তু হয়নি, 2024 অবধি হয়নি। আগে কি অনেক আগে যেতে হবে না আপনাকে, 2024 অবধি হয়নি, কিন্তু 2025-এ অর্থাৎ এক বছরের মধ্যে 8টি নতুন নিউক্লিয়ার ক্ষেপণাস্ত্র ওয়ারহেডস ভারত কিন্তু নিজেদের মিলিটারি অ্যাসেটে সংযুক্ত করলো, যা কিন্তু এটা বোঝা যায় ভারতের মিলিটারি ইনফ্রাস্ট্রাকচার আগের থেকে কিন্তু অনেক গুণ শক্তিশালী হয়ে গেছে, অন্তত একটা পরিসংখ্যানেই পরিষ্কার হয়ে গেছে। এবার প্রশ্ন হলো, এই যে নিউক্লিয়ার ওয়ারহেডস গুলো তৈরি করছে ভারত, তার ক্যাপাবিলিটি কি? মানে ভারতবর্ষ এই মুহূর্তে দাঁড়িয়ে ঠিক কিভাবে এগুলোকে ব্যবহার করতে পারে?
এটাও কিন্তু সুন্দরভাবে এই রিপোর্টে প্রকাশিত হয়েছে। ভারতবর্ষ এমন একটি রাষ্ট্র যারা কিন্তু তিনটে মাধ্যমেই এই নিউক্লিয়ার ওয়ারহেডসগুলো ব্যবহার করতে পারে, অর্থাৎ ল্যান্ড ওয়াইজ ইউজ করতে পারে, অন্তত এয়ারবেসে বিভিন্ন কাজে ইউজ করতে পারে এবং নেভি ওরিয়েন্টেড বিভিন্ন উপায়ে কিন্তু এই নিউক্লিয়ার ওয়ারহেডসগুলো ভারতবর্ষ ইউজ করতে পারে। এবং এই তথ্য যদি বিচার বিবেচনা করে পার্থক্য অন্তত পাকিস্তানের সঙ্গে করেন, তাহলে দেখবেন পাকিস্তান কিন্তু সমস্ত মিডিয়ামকে কাজে লাগিয়ে এই নিউক্লিয়ার ওয়ারহেডসকে ব্যবহার করতে পারবে না। এয়ার ওরিয়েন্টেড যে ক্যাপাবিলিটি ভারতের কাছে আছে, সেখানে বলা হয়েছে অগ্নি 1, অগ্নি 5, অগ্নি পি অর্থাৎ অগ্নি প্রাইম মিসাইল, এমনকি আগামী কিছু বছরের মধ্যে অগ্নি 6 এই মিসাইলও কিন্তু ভারতের হাতে চলে আসবে, যে মিসাইলকে কাজে লাগিয়ে এই নিউক্লিয়ার ওয়ারহেডসগুলো ভারতবর্ষ খুব সহজে ব্যবহার করতে পারে। সেকেন্ড যে মিডিয়ামের কথা বলা হয়েছে তা হলো এয়ার বেস ওরিয়েন্টেড বিভিন্ন সিস্টেম। সেখানে দেখা যাচ্ছে ভারতবর্ষ খুব সহজেই জাগুয়ার এবং মিরাজ 200কে ব্যবহার করে এই নিউক্লিয়ার ওয়ারহেডসগুলো ইউজ করতে পারে। অর্থাৎ ইচ্ছা করলেই পৃথিবীর যে কোনো প্রান্তে জাগুয়ার বা মিরাজ 200কে কাজে লাগিয়ে এই নিউক্লিয়ার ওয়ারহেডসগুলো নিয়ে গিয়ে সেই দেশের উপর ফেলে দিলেই কাজ শেষ। অর্থাৎ টেকনোলজিক্যাল মিলিটারি টেকনোলজির দিক থেকে ভারতবর্ষ কিন্তু নিজেদেরকে প্রতিনিয়ত একটু একটু করে আপগ্রেড করছে, যা কিন্তু ভারতবাসীর কাছেও নিতান্তই গর্বের বিষয়। 3 নম্বর যেখানে বলা হয়েছে তা হলো ভারতবর্ষ এমন একটি রাষ্ট্র যা তাদের সি বেসকে কাজে লাগাতে সাহায্য, মানে সি বেস কাজে লাগাতে পারে। ভারতবর্ষের কাছে INS Arihant class nuclear submarine আছে উইথ কে সিরিজ, অর্থাৎ এই ধরনের আরিহান্ত নিউক্লিয়ার সাবমেরিন ভারতবর্ষকে সাহায্য করতে পারে কোনো নিউক্লিয়ার ওয়ারহেডসকে ছোড়ার জন্য, যা কিন্তু পাকিস্তানের কাছে নেই। অর্থাৎ সি, নেভি, এয়ার তিনটে মিডিয়ামই ভারতবর্ষ চাইলে নিউক্লিয়ার ওয়ারহেডস প্রয়োগের জন্য কিন্তু ব্যবহার করতে পারে। এটা বোঝা যাচ্ছে ভারতবর্ষ এই মুহূর্তে কোয়ান্টিটি এবং টেকনোলজিতে অত্যন্ত জোর দিচ্ছে এবং ভারতবর্ষ বুঝতে শুরু করেছে আন্তর্জাতিক স্তরে যেরকম যুদ্ধ হচ্ছে বিভিন্ন ক্ষেত্রে, ফলে বিপদ হয়তো খুব বেশি দূরে নয়, যে কোনো সময় যে কোনো মুহূর্তে ভারতবর্ষ বিপদে পড়তে পারে এবং এর জন্যই টেকনোলজিক্যালি সাউন্ড হওয়া অত্যন্ত ইম্পর্টেন্ট। দেখুন, এই মুহূর্তে যুদ্ধের স্ট্র্যাটেজি সম্পূর্ণভাবে বদলে গেছে। অন্তত ইরান এবং ইসরায়েল যুদ্ধে আমরা এমন কিছু নতুন জিনিস দেখতে পেয়েছি যে এর আগে কিন্তু দেখা যায়নি। যেমন ধরুন, ইরান ক্লাস্টার বোমা ব্যবহার করে দিয়েছে। এই ক্লাস্টার বোমা কি আমি একাধিক ভিডিওতে the independent বেঙ্গলে বলেছি, আপনারা চাইলেই দেখতে পারেন। ক্লাস্টার বোমা হলো ক্যাপসুলের মতো একটি বোমা। ক্যাপসুল যেমন আমরা খাই ওষুধ হিসাবে, এই ক্যাপসুলের যে খোলটা তা পেটের ভিতর গিয়ে দ্রবীভূত হয়ে যায় এবং ক্যাপসুলের ভিতরে থাকা ছোট্ট ছোট গুঁড়ি গুঁড়ি যে মেডিসিন পার্টিকেলগুলো আছে আমাদের শরীরে ছড়িয়ে যায়। ক্লাস্টার বোমা হলো সেই রকমই একটি ক্যাপসুল বোমা, যা কিন্তু মাটিতে পড়ার আগে খোলটা খুলে গিয়ে ছোট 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 এক্সপ্লোসিভগুলো মাটিতে কিন্তু ছড়িয়ে পড়তে পারে। যেগুলো ফেটে গেল সেগুলো কিন্তু কার্যকারী হলো, কিন্তু সমস্ত ক্ষেত্রে বিপদ হলো যেগুলো ফাটলো না, সেক্ষেত্রে যেগুলো ফাটলো না সেগুলো কিন্তু লং টার্ম এফেক্টে মাটির সঙ্গে মিশে গেল। হয়তো আজ থেকে 50 বছর পর সেই ক্লাস্টার বোমাটা এক্সপ্লোসিভ হিসাবে থেকে গেল, আপনি প্রেসার দিলেন ধাপ করে ফেটে গেল, কিংবা ওটার ভিতর থেকে এমন একটা রেডিয়েশন তৈরি হলো যা কিন্তু মানে আপনার একটা দেশের প্রজন্মকে ধ্বংস করে দিতে পারে। অর্থাৎ এই রকম নতুন নতুন অনেক মিলিটারি স্ট্র্যাটেজি এই বিভিন্ন যুদ্ধে দেখা যাচ্ছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধে দেখা গেল, ইসরায়েল মানে ইরানের যুদ্ধে দেখা গেল। ফলে এই মিলিটারি স্ট্র্যাটেজিগুলোকে যদি আপনাকে সময়ের সঙ্গে বদল করতে হয় তাহলে আপনাকে মডিফাই করতে হবে, মডার্নাইজেশনকে অ্যাপ্লাই করতে হবে। ভারত কিন্তু এখন সেই চেষ্টাই করছে, তা পরিষ্কার কিন্তু বোঝা যাচ্ছে। পাকিস্তানের বর্তমান অবস্থা কি বলে দেখুন, 2024-এ পাকিস্তান জানিয়েছিল তাদের কাছে নিউক্লিয়ার আর্সেনাল অর্থাৎ ওয়ারহেডস যা আছে 170টি, 2025-এও কিন্তু সেটি আছে। অর্থাৎ পাকিস্তানের নিউক্লিয়ার যে ফেসিলিটি তার কিন্তু আপগ্রেডেশন হচ্ছে না। উল্টে আমরা শুনতে পাচ্ছি পাকিস্তানের নূর খান এয়ারবেসে আক্রমণের পর পাকিস্তানের যে নিউক্লিয়ার স্টোরেজ ছিল তাও কিন্তু ভীষণ মাত্রায় ক্ষতিগ্রস্ত হয়। এমন ক্ষতিগ্রস্ত হয় যে ওখান থেকে রেডিয়েশন লিকেজেরও সম্ভাবনা হয়। আপনারা জানেন চায়না থেকে একটি ইজিপশিয়ান ফ্লাইট পাকিস্তানে আসে যা বোরন ভর্তি ছিল, যা রেডিয়েশনের ফলে তৈরি যে নিউট্রন তাকে ডিসেন্ট্রালাইজ করতে পারে। এমনকি আমেরিকার পক্ষ থেকে একটি বিমান যা নিউক্লিয়ার ফেসিলিটি ক্যাপাবিলিটিকে ধ্বংস করতে পারে এরকম একটি বিমানও কিন্তু নূর খান এয়ারবেসের আশেপাশে দেখা গেছে। একাধিক রিপোর্ট, একাধিক টুইটারে ছবি, ভিডিও আমরা দেখেছি। এই রকম অ্যাটাকের পর পাকিস্তান ফের একবার নিউক্লিয়ার ফেসিলিটিকে কিভাবে আপগ্রেড করবে এটা কিন্তু পাকিস্তানের ক্ষেত্রেও বড় একটি চ্যালেঞ্জ। অর্থাৎ এই প্রথমবারের জন্য এক বছরে 8টি নতুন নিউক্লিয়ার ওয়ারহেডস নিজেদের দখলে এনে পাকিস্তানকে অন্তত 3টে গোল দিল ভারত। এবং এই রিপোর্ট প্রকাশ পাওয়ার পর ভারতের মিলিটারি অ্যাসেট যে কতটা শক্তিশালী হচ্ছে ক্রমশ তা কিন্তু বোঝাই যায়। পাশাপাশি পাকিস্তানের কাছে এই মুহূর্তে দেখুন ল্যান্ড ওরিয়েন্টেড ডেলিভারির জন্য কি কি আছে। এই মুহূর্তে তাদের কাছে শাহিন 1 আছে, শাহিন 3 মিসাইল কিন্তু আছে যা তারা সহজেই ব্যবহার করতে পারে। এয়ারবেস ওরিয়েন্টেড যদি দেখেন F-16 fighter jet আছে যা তারা এই কোথা দিয়ে নিয়েছে আপনারা জানেন অলরেডি। F-16 কিভাবে নেওয়া হয়েছে আমেরিকার থেকে সেই গল্প আমি বহু ক্ষেত্রে বলেছি। এবং পাশাপাশি তাদের কাছে মিরাজ এয়ারক্রাফটও আছে যা তারা খুব সহজেই ব্যবহার করতে পারে। অর্থাৎ এই দুটো মাধ্যম ব্যবহার করতে পারলেও তাদের দুর্বলতার জায়গা কিন্তু তাদের নেভি। তাদের কাছে এই মুহূর্তে কোনো নেভির কাছে কোনো সিস্টেম নেই, কোনো সাবমেরিন নেই যা নিউক্লিয়ার ফেসিলিটিকে এবল করতে পারে। অর্থাৎ নিউক্লিয়ার সাবমেরিন কাজে লাগিয়ে তারা কোনো অবস্থাতে নিউক্লিয়ার ওয়ারহেডস এই মুহূর্তে ব্যবহার করতে পারবে না, যা ভারতের কাছে নিঃসন্দেহে এক বড় মানে অক্সিজেন দিতে পারে বলে আপনার মনে হয়, একটা বড় রিলিফ আপনারা ভাবতেই পারেন। পাশাপাশি যে রিপোর্ট বলা হচ্ছে সেখানে কিন্তু আরো একটা বিপদের সম্মুখীন হতে পারে ভারত। রিপোর্ট বলছে পাকিস্তান নাকি এই মুহূর্তে ফিসাইল মেটেরিয়ালকে অত্যন্ত স্টোর করার জায়গায় যেতে শুরু করেছে। অর্থাৎ এই ফিসাইল মেটেরিয়াল প্রডিউস করছে এবং তারা নাকি হাই কোয়ালিটি ইউরেনিয়াম এবং প্লুটোনিয়াম স্টোর করতে শুরু করেছে এবং তারা নাকি খুব সহজেই ইউরেনিয়াম স্টোরেজগুলোকে কাজে লাগিয়ে পরবর্তীকালে ইউরেনিয়াম এনরিচমেন্ট করতে পারবে এবং আরও নিউক্লিয়ার ওয়ারহেডসকে তৈরি করতে পারবে। অর্থাৎ তাদের স্ট্র্যাটেজিটা সম্পূর্ণ আলাদা এক্ষেত্রে মনে হচ্ছে। তারা ফিসাইল মেটেরিয়ালকে স্টোর করছে, তারা কেমিক্যাল কম্পাউন্ডকে স্টোর করছে, এমনকি তারা ইউরেনিয়াম এবং প্লুটোনিয়াম ভবিষ্যতের জন্য সঞ্চয় করছে, যেই পুরো কম্পোনেন্টগুলোকে এনরিচ করে তারা খুব সহজেই পরবর্তীকালে এই রকম নিউক্লিয়ার ওয়ারহেডস তৈরি করতে পারবে। এই ইউরেনিয়াম এনরিচমেন্টের উপরে কিন্তু ডিপেন্ড করে আছে একটা দেশ কতটা নিউক্লিয়ার ক্যাপাবল দেশে পরিণত হয় সেটি। আপনারা জানেন ইরানও কিন্তু এই নিউক্লিয়ার এনরিচমেন্ট শুরু করেছে বলেই এই পৃথিবীতে বর্তমানে ইরান ভার্সেস ইসরায়েলের এই যুদ্ধ আমরা দেখতে পাচ্ছি। ইসরায়েল বারবার বলেছে কোনো অবস্থাতেই যেন নিউক্লিয়ার বোম তৈরি না করে ইরান। নিউক্লিয়ার বোম তৈরি করার জন্য এনরিচমেন্ট, ইউরেনিয়াম এনরিচমেন্ট 90% করা প্রয়োজন। ইরান এই মুহূর্তে নাকি 70 থেকে 80% কাছাকাছি করে ফেলেছে। কিন্তু আমেরিকা বলেছে তোমরা কোনো অবস্থাতেই এই এনরিচমেন্ট 3 থেকে 5%-এর বেশি করতে পারবে না। 3 থেকে 5%-এর বেশি যদি ইউরেনিয়াম এনরিচমেন্ট করা হয় তাহলে সেটি সিভিল পারপাসে কাজে লাগে, ইলেকট্রিসিটি তৈরিতে কাজে লাগে এবং মানুষের বিভিন্ন কাজকর্মে লাগে। এবং 20%-এর কাছাকাছি যদি এনরিচমেন্ট করা হয় তাহলে মেডিকেল ফেসিলিটি এবং মেডিকেল একাধিক গবেষণার ক্ষেত্রে কাজে লাগে। কিন্তু এনরিচমেন্টের পরিমাণ যদি 90% করে ফেলো তাহলে নিউক্লিয়ার বোমা তৈরি করতে পারবে তোমার দেশ। আর এখানেই কিন্তু আমেরিকা এবং ইসরায়েল বিরোধ করেছে। আর দেখা যাচ্ছে পাকিস্তান ঠিক সেই স্ট্র্যাটেজিটা নিচ্ছে, যেখানে তারা ইউরেনিয়াম স্টোরেজকে বাড়াচ্ছে, প্লুটোনিয়াম স্টোরেজকে বাড়াচ্ছে, যেন যে কোনো মুহূর্তে তারা এনরিচমেন্ট করে নিউক্লিয়ার বোম তৈরি করতে পারে। বিপজ্জনক প্রবণতা। আমেরিকা পাকিস্তানকে কিছুই বলে না, কারণ পাকিস্তানকে তারা জিওপলিটিক্যাল অ্যাসেট হিসাবে ব্যবহার করে। জিওগ্রাফিক্যাল অবস্থানের জন্য পাকিস্তান বিভিন্ন দিক থেকে সুযোগ সুবিধা পায়। কিন্তু ভারতের ক্ষেত্রে কিন্তু এই যে সংখ্যা, তা কিন্তু খুব একটা স্বস্তি দেবে বলে আমার অন্তত মনে হয় না। পাশাপাশি এই মুহূর্তে দেখুন ভারত কি চাইছে। ভারত চাইছে বেটার মোবিলিটি ওয়ালা একাধিক মিসাইল তৈরি করতে, অগ্নি 1, অগ্নি প্রাইম বা অগ্নি পি কে আরো বেশি মডিফাই করতে এবং টেকনোলজিক্যাল মডার্নাইজেশন না করলে ভারতবর্ষের এই সকল মিসাইলগুলো সময়ের সঙ্গে সঙ্গে যে পিছিয়ে যাবে তা ভারতের বিজ্ঞানীরা বুঝতে পারছেন এবং বুঝতে পারছেন বলেই এমন কিছু জিনিস ভারত সরকার করছে যা কিন্তু পাকিস্তান এখনো ভাবতেই পারেনি। কি করছে ভারত? দেখুন, এই মুহূর্তে ভারতবর্ষ MIRV development করছে, মানে মাল্টিপাল ইন্ডিপেন্ডেন্টলি টার্গেটেড মানে এই ভেহিকেলস তৈরি করছে। এতে কি হবে, একই সঙ্গে মাল্টিপল জায়গায় নিউক্লিয়ার অ্যাটাক করা সম্ভব হবে। ফলে আপনার র্যাডার সিস্টেম একটিকে আটকালেও আপনি অন্যটি পারবেন না, 2 নম্বরটিকে আটকালেও 3 নম্বরটি পারবেন না। মাল্টিপল টার্গেটেড জায়গাকে টার্গেট করার জন্য ভারত অগ্নি 1, অগ্নি 5 এই মিসাইলগুলোকে মডার্নাইজ করতে শুরু করে দিয়েছে। অর্থাৎ আপনি ছুড়লেন একটা, এমনভাবে ডিস্ট্রিবিউট হয়ে গেল যে আপনার র্যাডার সিস্টেম বুঝতেই পারবেন না কোনটাকে আপনি ধরবেন, কোনটাকে ছাড়বেন। এই মাল্টিপল ডেভেলপমেন্ট করার জন্য MIRV এই ডেভেলপমেন্টে জোর দিচ্ছে ভারত, যা কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট একটা পার্ট। পাশাপাশি ভারতবর্ষ এখানে এমন কিছু জিনিস করছে যাও কিন্তু এর আগে কখনো হয়নি। এর আগে অগ্নি 1, অগ্নি 4 যে মিসাইলগুলো টেস্টিং করা হয়েছে সেখানে পার্টিকুলারলি একটি জায়গাকে কাজে লাগিয়ে করা হয়েছে। ভারতবর্ষ বেটার মোবিলিটি করার জন্য খুব সহজেই যেন একটি জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া যায় সেই টেকনোলজিগুলো ইমপ্লিমেন্ট করার চেষ্টা করছে। অর্থাৎ সব মিলিয়ে ভারতবর্ষ বুঝেছে একটি জায়গাকে কেন্দ্র করে অপারেশন না চালিয়ে যদি ভ্যারাইটি জায়গা থেকে এই অপারেশন চালানো হয় তাহলে শত্রুর পক্ষে আটকানো অনেকটা কঠিন। পাশাপাশি এখানে আমি দেখছিলাম SSBN ফ্লিটে জোর দেওয়া হয়েছে। সেই ফ্লিটে বলা হচ্ছে INS আরিহান্তকে অনেক বেশি আপগ্রেড করা হচ্ছে, যেন INS Arihant সময়ের সঙ্গে সঙ্গে এমন শক্তিশালী মিডিয়ামে তৈরি হয় যেন ভারতবর্ষের এইটা প্রয়োগ করতে কোনো অসুবিধাই না হয়। কিন্তু তবুও মনে রাখবেন, ভারতবর্ষ কিন্তু নো ফার্স্ট ইউজ পলিসিতে বিশ্বাস করে, অর্থাৎ কোনো অবস্থাতেই নিজে আগে সকলের আগে নিউক্লিয়ার ওয়েপেন ব্যবহার করবে না, সেটাই কিন্তু ভারতের কাছে প্রাইম চাহিদা। গ্লোবাল যদি অ্যাসপেক্ট দেখেন, দেখবেন আমরা হয়তো চায়না, রাশিয়া, আমেরিকা থেকে অনেকটা পিছিয়ে আছি। এই পৃথিবীর যত পরমাণু অস্ত্র বর্তমানে আছে তার 90%ই হলো আমেরিকা এবং রাশিয়ার দখলে, প্রায় 11,000 নিউক্লিয়ার ওয়ারহেডস। চায়নার কাছে আছে 600টি নিউক্লিয়ার ওয়ারহেডস। কিন্তু ভারতবর্ষ যেভাবে দ্রুত গতিতে নিজেদেরকে আপগ্রেড করছে, আমার মনে হয় এই সারিতে ভারত অচিরেই ঢুকে যাবে। এবং আপাতত আমাদের কাছে সব থেকে বড় থ্রেট হলো পাকিস্তানের সন্ত্রাসবাদ, এবং এই পাকিস্তানের সন্ত্রাসবাদকে সম্পূর্ণভাবে বিনাশ করার জন্য, এমনকি সাইকোলজিক্যালি প্রেশার ক্রিয়েট করার জন্য এই তথ্য ভারতের কাছে একটা যদি বলা হয় একটা অবলম্বন, একটা শক্তিশালী একটা অবলম্বন হিসাবে কাজ করবে বলে আমার ব্যক্তিগত মনে হয়। যদিও পাকিস্তান ফিসাইল মেটেরিয়াল স্টোরেজ করছে, যদিও পাকিস্তান বর্তমানে মিসাইল টেকনোলজিকে আপগ্রেড করার চেষ্টা করছে, তা সত্ত্বেও ভারতের আপগ্রেডেশন যে দ্রুত গতিতে হচ্ছে সেই তুলনায় কিন্তু পাকিস্তান কিছুই করতে পারেনি। অন্তত শেষ এক বছরের রিপোর্ট কিন্তু আমাদের সামনে সেই কথাকেই প্রতিষ্ঠিত করে। আপনারা কিভাবে দেখছেন পুরো বিষয়টা কমেন্টে জানাবেন। Are the independent network এই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করবেন। আমি জিও পলিটিক্যাল ভিডিও ধারাবাহিকভাবে এই চ্যানেলেও আপনাদের জন্য নিয়ে আসবো। ধন্যবাদ।